ইয়েমেন কেমন দেশ? চলুন আমরা ইয়েমেন দেশটির সম্পর্কে জেনে নেই। ইয়েমেন মধ্যপ্রাচ্যের একটি দেশ। এটি আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। ইয়েমেনের জনসংখ্যা অল্প। দেশের অর্ধেকের বেশি অংশ বসবাসের অযোগ্য। সানা ইয়েমেন প্রজাতন্ত্রের রাজধানী ও বৃহত্তম শহর। এই নগরীতে ১০৩টি মসজিদ, ১৪টি হাম্মাম এবং ৬,০০০-এর বেশি বহুতল ভবন রয়েছে। এই বহুতল ভবনগুলোর অনন্য স্থাপত্য, দামি সুশোভিত কাঁচের জানালা একে দর্শনীয় করে তুলেছে। দেশের উত্তর ও উত্তর পূর্বে সৌদি আরব এবং পূর্বে ওমান অবস্থিত। ইয়েমেনের আয়তন ৫,২৭,৯৭০ বর্গ কিলোমিটার। ইয়েমেনে পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান আছে। ইয়েমেনের ২ কোটি জনগণের বেশিরভাগই ইয়েমেনি আরবি ভাষায় কথা বলেন। প্রতি বছর ইয়েমেনের লোহিত সাগর পাড়ি দেয় লাখো মানুষ। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কখনো কখনো ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী বহন করতে গিয়ে নৌকায় ডুবে যায়। অবৈধভাবে মধ্যপ্রাচ্য বা ইউরোপ যেতে ইচ্ছুক অনেকেই ইয়েমেনকে প্রবেশ পথ বলে বিবেচনা করে। গত ৫ বছর ৫ লাখ মানুষ সাগর পাড়ি দিয়ে বিপদসংকুল পথে ইয়েমেন পৌঁছেছে। ইয়েমেন বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর একটি। বিশ্বের সবচেয়ে ভালো এবং দামি মধু বলে পরিচিত দোয়াইনি মধু, এটা ইয়েমেনে পাওয়া যায়। ইয়েমেনে সাধারণত ঘরে তৈরি রুটি আর পাথরের বাসন কোসনে তরকারি রান্না হয়। ইয়েমেনের উত্তরাঞ্চলে ঐতিহ্যবাহী নাচের নাম হলো বারা। নাচের সময় ড্রাম এবং ইয়েমেনি বাঁশি মুজুমার বাজানো হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।